রাজধানীর পল্টনে এক রিকশাচালক হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুটু, সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ_আহমেদ_পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে। বুধবার রাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেন্টু মিয়া সংবাদ মাধ্যমকে বলেন, গত উনিশে জুলাই পল্টন থেকে রিকশা চালককে হত্যা করা হয়। এরপর ফাতেমা খাতুন নামে একজন নারী বাদী হয়ে মামলা করেন। ওই মামলায় শামসুল হক টুটু, জুনাইদ_আহমেদ_পলক, তানভীর হাসান সৈকতকে গ্রেফতার করা হয়েছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দুই নিহতের ঘটনায় নিউ মার্কেট থানায় হওয়া মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বলেন, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার নৌপথে পালানোর সময় সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করে কোস্টগার্ড। এরপর তারা এই দুইজনকে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তীতে পুলিশ তাদের ডিবির হাতে সোপর্দ করে। সালমান এফ রহমান ও আনিসুল হককে বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে গোয়েন্দা পুলিশ। শুনানি নিয়ে আদালত দুইজনেরই দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ত্যাগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর প্রাক্তন মন্ত্রিপরিষদ সদস্য আওয়ামী লীগ নেতারা আত্মগোপনে চলে যায়। ছয় আগস্ট দেশ ছেড়ে পালানোর পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয় পলক ও সৈকতকে। যদিও সে সময় তাদেরকে আটক করা হয়েছে বলে খবর শোনা যায়। আর আটই আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সতেরো সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.